আমি আজকে আপনাদের সাথে একটি mango কেকের recipe শেয়ার করছি। আশা করছি আপনাদের এটি বাসায় ট্রাই করলে নিরাশ হবেন না, ভালো লাগবে কেকটি। চলুন শুরু করা যাক। যে যে উপকরণ লাগবে, আমি এখানে 1.5 কাপ আম কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার মিল্ক, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। এই কেকে ডিম ইউজ না করলেও কেকটা ভীষণ স্পঞ্জি এবং পারফেক্ট হবে। আর দিচ্ছি 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ তেল। এবার সব উপকরণগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে সবগুলো ঢেলে নিলাম লিকুইড মিক্সচারটি। এবার আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এবার ময়দাটা এবার একটি চালনির সাহায্যে ছেঁকে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার ও হাফ চা চামচ বেকিং সোডা। এভাবে আমি অল্প অল্প করে ছেঁকে নিব এবং মিক্স করতে থাকব। কেকের ব্যাটারটি খুব আলতো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। এবার বাকি ময়দাটাও আমি এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। দেখুন আমি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কেকের ব্যাটারটা খুব আলতো হাতে মিক্স করতে হবে, তাহলে কেকটি বেশ স্পঞ্জি হবে। আমার কেকের ব্যাটারটি রেডি হয়ে গেছে। এবার আমি যে মোল্ডের মধ্যে কেকটি বেক করব সেই মোল্ডের মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে, 1 টেবিল চামচ তেল ও 2 টেবিল চামচ ময়দা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মোল্ডটি রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই প্রসেসটাই বেশি ইজি মনে হয়। এবার আমি কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার আমি কেকের উপরে একটু ডেকোরেশনের জন্য ছোট ছোট একদম মিহি কুচি করে নেওয়া আম এভাবে দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে করে আমগুলো আলাদা হয়ে না থাকে, কেকের সাথে একটু ভালো করে সেট হয়ে যায়। এবার একটি হাঁড়িতে কিছুটা বালি দিয়ে গরম হতে দিয়েছি 5 মিনিটের জন্য। গরম হয়ে গেলে আমি কেকের মোলটি সাবধানতার সাথে হাঁড়িতে দিয়ে দিব বেক হওয়ার জন্য। আপনারা যদি এই চুলায় কেকটি বেক করতে চান তাহলে এরকম অ্যালুমিনিয়াম অথবা সিলভার ঢাকনা ব্যবহার করলে আপনার কেকটি খুব সুন্দর কালার আসবে, ঠিক ওভেনের মতো। দেখুন আমার কেকটি বেক করা হয়েছে, আমার ঠিক 35 মিনিট লেগেছে কেকটি বেক করতে। এবার আমি একটি নাইফের সাহায্যে কেকটি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কেকটি কত সুন্দর হয়েছে, এটা উপর দিক থেকে খুব সুন্দরভাবে কালার এসেছে। আমি কেকটি কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার কেকটি কতটা স্পঞ্জি হয়েছে এবং একদম পারফেক্ট হয়েছে। আশা করছি আমি যে পরিমাণ উপকরণগুলো বলেছি সেই পরিমাণ উপকরণ দিয়ে আপনারা যদি ঠিকঠাক মতো সব উপকরণ ব্যবহার করেন তাহলে আপনাদের কেকটাও বেশ স্পঞ্জি এবং পারফেক্ট হবে। এই আমের সিজনে আপনারাও চাইলে এই কেকটি বাসায় বানিয়ে নিতে পারেন এবং mango কেকটি এনজয় করতে পারেন পরিবারের সবাইকে নিয়ে।